একটি মাত্র ট্যাবলেট খাবেন, 2 ঘন্টা সময় নিয়ে গিটার বাজাতে পারবেন। অনেকেই আছে যে গিটার বাজাতে পারেন না, বাজাতে যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এই ওষুধটি খাওয়ার ফলে আপনার গিটার আগের তুলনায় 2 গুণ শক্তিশালী হবে এবং আপনিও এখন থেকে গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। Sanagra 100 mg আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। এর দাম মাত্র 10 টাকা, অর্থাৎ এক বক্স ওষুধের দাম মাত্র 100 টাকা। এটি আপনি খাবার ফলে আপনার গিটার আগের তুলনায় 2 গুণ শক্তিশালী হবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে দীর্ঘদিন ধরে গিটারে হাত ব্যবহার করে গিটারের পানি একদমই পাতলা করে ফেলেছেন, তাদের জন্য এই ওষুধটি সহায়ক ভূমিকা পালন করে। এটি খাবার ফলে আপনার গিটার আগের তুলনায় 2 গুণ শক্তিশালী হবে এবং গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। আপনি যদি গিটার বেশি সময় নিয়ে বাজাতে চান তাহলে আপনাকে অবশ্যই এই Sanagra 100 খেতে হবে। এটি খাবার ফলে আপনার গিটার আগের তুলনায় 3 গুণ শক্তিশালী হয়ে আপনি গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকেই দেখা যাচ্ছে বাজারে গিয়ে বিভিন্ন ধরনের ওষুধ খেয়েও যখন গিটার ঠিক মতন বাজাতে পারেন না বা বাজাতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি খাবার ফলে আপনার গিটার আগের তুলনায় 3 গুণ শক্তিশালী হবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া বা কারা খেতে পারে। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্করা, যাদের বয়স আপনার 22-এর উপরে, তাদের জন্য সেবনযোগ্য। কারণ এটি অতিরিক্ত খাবার ফলে আপনার যাদের হার্ট, কিডনি, লিভার আছে তাদেরও কিছু না কিছু সমস্যা হতে পারে এবং এগুলো যখন আপনি খাবেন তখন অবশ্যই একজন ডাক্তারের সুপরামর্শ নিয়ে সেবন করতে হবে। দেখা গেল অতিরিক্ত খাবার ফলে আপনার কিডনি ড্যামেজ হয়ে গেল বা গিটার আগের মতো কাজ করবে, বাট খাওয়ার ফলে আপনার গিটারের সমস্যা হলেও হতে পারে। এজন্য আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে উনি আপনাকে যেভাবে ওষুধটি সেবন করতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি সেবন করতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধেই, বাংলাদেশের প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান থাকে। তো বন্ধুরা, আজকের video এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি video নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।